এইলো আপনারারে আমি নিচর দৃশ্যটা দেখাইলাম ব্যাক ক্যামেরায়, খুব সুন্দরই লাগে। আমিও বাচ্চাইন্তর মতন চড়াত লাগিছি, শুধু আমি একলা নায়, আরো অ্যাডাল্ট অকল আছইন চড়রা। উপর থাকি খুব সুন্দর লাগে। এখানে হইছে, আমি আইছি আজকে Liverpool lime street, একটু ঘোরাঘুরি করমু। তো আমার বন্ধু ঋতু এবং ফারহানরে কইছিলাম আইতো, তো তারার ব্যস্ততার কারণে আইছে না, দুইটারই ভার্সিটি আছে। ঋতু দেখি দেখি মিস করবায় আর মনে মনে আফসোস করবায়, কেনে গেলাম না আজকে। তো এর মধ্যে আছে অনেকটা, এখন আমরা ওদিক দিয়ে নামাইবো। এই তো, এই দেখেন, উপর থাকি এখানে নিচে নামের, নিচে নামের, উপর থাকি নিচে। খুব সুন্দর একটা মার্কেট বইছে। ওই যে দেখছেন আমার আঙ্গুলের ওই দিক পাশে, এখানে হচ্ছে station, Liverpool lime station. তো দেখি কতটুকু দেখানি যায়। আর আরেকজন কেউ থাকলে অবশ্যই আমার ছবিটা উঠলো না একটু প্রপারলি। যাই হোক, আমি অবশ্যই প্রথম তুলছি সামান্য। ওই দেখুন দৃশ্যগুলো আসলে দেখতে সুন্দর লাগে, এটা আনন্দ একটা, শুধু দেখতেই সুন্দর লাগে। এই যে আরো কত দর্শনার্থী অপেক্ষা করে, আমরা শেষ হইতো, তারা আইতো, দর্শনার্থী অপেক্ষা করে। ও, আমি দাঁড়াই গেছিলাম, তাইন আমারে কইছেন আমি বইতাম। অপেক্ষা করে তারা, আমরা এটা শেষ হইতো, তারা বইতাম। আমি ভাবছিলাম মনে হয় এক রাউন্ড শেষ, আসলে এক রাউন্ড শেষ না, টিকিট নিচে 7 পাউন্ড। আমার এক আপু ভিডিও কররা, আমিও করলাম। দেখি আমি একটু সাইডে যাই। এই দেখো, আরো বাচ্চাইন্তে চড়রা। ও আরে। ও, আমি তো একবারে উপরে উঠছি না, এখন আমি উঠি গেলাম উপরে। উঠছি। পাক্কা উপরে উঠি গেছি। ও মাই গড, ডর করতো আগে, এখন আর ডর করে না। ভয়রে জয় করতে হয় মনের সাহস দিয়ে, সে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে তোমাকে। যাই হোক, কিছু মাতরাম, কেউ আমি নু ক্যামেরার সামনে নাই লাগি মাততা পারলাম, ক্যামেরার সামনে হইলে আর মাততা পারলাম না মনে হয়। ফারহান, তুমি আসলা না, তোমাদেরকে বললাম আসার জন্য, তোমরা আসলা না। সামান্য এক জায়গা চড়লাম, 7 পাউন্ড নিছে কি দেখলাইনি। উবারে, অখন আমি অকলর উপরে, বাবারে, আমি অকলর উপরে। রাহাত আহমদ শিবন, তুমি ভয় পাইরায়নি? মোটেও না।
যেরা যেরা ভিডিও দেখবা আইবা এখানে ঘুরাত, বাংলাদেশে থাকলেও সমস্যা নাই। হোম অফিসে কইবা আমি ওই জায়গাটা দেখছি সুন্দর লাগে, ওই জায়গাটা আমি ঘুরতাম অইব, that's fine. এখন আমি আবারও লামি যাইরাম। তো খুব সুন্দর লাগে, একলা আইছি, আমার বন্ধু ফারহান, ঋতু আইলে আরো ভালা লাগলো নে, তারপরেও তারারে খুব মিস করতাম, মিস করি করি এনজয় করতাম। জানি না আর এক রাউন্ড অইব কি না, ওই রাউন্ডটা মনে হয় শেষ, দেখি কিতা হয়। দর্শনার্থী অকল অপেক্ষা কররা তারা।